কবরে তারেক জিয়া কেন বাহিরে?
যুবদল কোন চাঁদের বল, আমার ভাইয়ের রক্ত লাল, দিনের তলে কাউয়া,
যুবদলের সাউয়া। একটা একটা দল ধর, ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, একটা একটা দল ধর, একটা একটা দল ধর, ধরে ধরে জবাই কর। অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চলবে না, চলবে না, চলবে না, দিল্লি দাসত্ব চলবে না, চলবে না, দিল্লি দাসত্ব চলবে না, চলবে না। সন্ত্রাসীদের কালো সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা। খুনিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনিদের চামড়া তুলে নেব আমরা, যুবদলের চামড়া তুলে নেব। খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে?
আমার জানোয়ার, মানুষ মা/রা/র অধিকার, মানুষ মা/রা/র অধিকার কে দিল রে জানোয়ার? Action, action, direct action, action to action, direct. আগস্টের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, খবর দে, রাজশাহীতে খবর দে, সন্ত্রাসীদের খবর দে। যুবদল তুই সাউয়া, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, দিনের তলে কাউয়া, পাতার নাম পুদিনা, যুবদল চুদিনা, পাতার নাম পুদিনা, আমার ভাইয়ের রক্ত লাল, যুবদল তুই হাম্বা, তুই হাম্বা, পিছনে দিব খাম্বা, যুবদল তুই হাম্বা, আমার ভাই।
পাঁচ আগস্টের পরে আমরা কখনোই কামনা করিনি এরকম নির্মম হত্যাযজ্ঞ আমার বাংলায় আবার সংগঠিত হবে। পনেরো বছরের ফ্যাসিস্ট আমলের মতো হতে চান, এই বাংলার ছাত্র জনতা বারবার জেগে উঠে আপনাদের শিকল সহ ইট পাট করে ছাড়বে ইনশাআল্লাহ। ট্রেনিং ঘরে বসে রাখার জন্য না, যতবার যতবার এই বাংলার মানুষের উপর আঘাত আসবে বাংলার ছাত্র জনতা এই হত্যাযজ্ঞের সঙ্গে যে বা যারা জড়িত, যারা হত্যা করেছে তাদের বিচার অতি স্বল্প সময়ের মধ্যে না হলে এই রাজপথ ব্লক করে আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। থাকতে পারে না, মানুষ এত সস্তা হয়নি। মানুষের মূল্য বাড়াতে আগস্ট এনেছি, জুলাই এনেছি, আবার আনতে হলে তাই করব। আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না।